নিপীড়নের মধ্য দিয়ে যে আপনারা নিমজ্জিত ছিলেন, আপনাদের পরিবারগুলোর উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এটি ভাষায় প্রকাশ করা যাবে না। এবং দীর্ঘ 17 বছরের আন্দোলনে আমরা আমাদের অনেক ভাইদেরকে হারিয়ে ফেলেছি, অনেকে গুম হয়েছেন, অনেককে হত্যা করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। এবং গত 17 বছরের যে আন্দোলনের যে সফলতা, 24-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, এদেশের সাধারণ মানুষের যে আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, সেই আত্মত্যাগ সহ গত 17 বছরের ইতিহাসকে কখনোই আপনারা ভুলে যাবেন না। এই ইতিহাসকে আপনাদের মনে রাখতে হবে প্রিয় নেতৃবৃন্দ। এবং কেন মনে রাখবেন? মনে রাখার উদ্দেশ্য হচ্ছে, ওই যে গত 17 বছর এই স্বৈরাচার আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, যেভাবে আওয়ামীকরণ করেছে, যেভাবে দলীয়করণ করেছে, যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে প্রভাব বিস্তার করেছে, বলেছে আমি কি বলেছে, আওয়ামী লীগের অমুক নেতা, বড় নেতা, যা বলবে তাই করতে হবে, বলেছে না এরকম ভাই? সবার কাছে গিয়ে বলেছে। এবং রাস্তায় রাস্তায় সাধারণ মানুষ কেউ ঠিক মতো হাঁটতেও পারতো না তাদের এই প্রভাব বিস্তারের কারণে, সত্য কথা বলতে পারতো না। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, ওই আওয়ামী লীগ যা করেছে আপনারা কি সেরকম কিছু করবেন? আপনাদের কিন্তু এটা করা চলবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছে, এদেশের জনগণের পক্ষে কথা বলেছে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার মিথ্যা মামলায় কারা অন্তরীণ অবস্থায় ছিলেন। তিনি কিন্তু ওই স্বৈরাচারের সাথে আপোষ করেননি, তিনি বাংলাদেশের মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে আপোষহীন নেত্রী হিসেবে দাঁড়িয়েছিলেন, সেটা শুধু একমাত্র বাংলাদেশের জনগণের জন্য। এবং আমাদের যে নেত্রীর যে ত্যাগ, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ দীর্ঘ অনেক বছর ধরে তিনি প্রবাসে অবস্থান করছেন এবং সেই প্রবাস থেকে তিনি বাংলাদেশের প্রত্যেকটি তৃণমূল পর্যায়ে নেতা কর্মী থেকে শুরু করে এদেশের সাধারণ মানুষকে উজ্জীবিত করে, সুসংগঠিত করে দীর্ঘ 17 বছরের যে আন্দোলনের যে সফলতা হিসেবে।